আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন ধরেই ভিডিও করাও হয় না আর ভিডিও দেওয়াও হয় না, কারণ স্কুলের জন্য এত ব্যস্ত থাকতে হয়। যখন স্কুল থেকে আসি তখন মনে হয় যেন আর কোনো কিছুই ভালো লাগে না, মানে মনে হয় নিজে খেতেও যেন কষ্ট হয় নিজের। তো যাই হোক, তো এখন আজকে হচ্ছে ঘরগুলো একটু গুছাচ্ছিলাম। তো অগোছালো যা ছিল সপ্তাহ ধরে সেগুলো সবই আর কি মানে গুছিয়ে উঠছিলাম। তো আজকে গুছাতে গুছাতে কিছু আমার ড্রেসিং টেবিলও পরিষ্কারও করছিলাম। তো এই যে পরিষ্কার করতে করতে এগুলো একটু চোখে পড়লো, তো ভাবলাম আপুদের সাথে কেননা একটু শেয়ার করি এগুলা। তো গোল্ডের জিনিস তো শেয়ার করা হয়েছেই, তো এগুলো আসলে কিছু অন্যরকম স্মৃতি, যেগুলো আসলে ছোটোবেলার কথাও কিছু মনে পড়ে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, শুরু করা যাক ভিডিওটা। এগুলো আসলে কিছুই না, জাস্ট আমি হচ্ছে মানে আমার ইগুলো একটু গুছাচ্ছিলাম, তো এগুলো আর কি দেখলাম, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি যখন ছোট ছিলাম বা আমি যখন মানে একটা এজে ছিলাম, তখন কিন্তু আমার এই ধরনের ভিডিও দেখতে খুব ভালো লাগতো। তো কিছু কিছু আপুরা আছে আমার ভিডিও দেখতে অনেক পছন্দ করে, মানে জুয়েলারি কালেকশনগুলো, তো তাদের জন্যই মেইনলি এগুলো। তো কোথা থেকে যে শুরু করব সেটাই আসলে বুঝতে পারতেছি না। তো কিছু জিনিস শুরু করি, এগুলা মানে যেগুলো আমার বিয়ের আগের, তো সেগুলো নিয়েও কিছু মজার মজার কাহিনী আছে আসলে। তো এই যে এগুলা, এগুলো সবই হচ্ছে মানে আমার বিয়ের আগের। আর এই যে এই চুড়িগুলো হচ্ছে আমার অনেক পছন্দ। তো আসলে আমার একটা মানে খারাপ অভ্যাসও আছে, যেটা হচ্ছে আমি অনেক কিছু কিনি কিন্তু আমি পরি না। মানে আমার ছোটোবেলায় একটা শখ ছিল চুড়ি আর হচ্ছে টিপের। তো আমার অনেক টিপ আছে আর অনেক চুড়িও আছে, কিন্তু মানে কি বলবো, দুঃখের বিষয় যে এই চুড়িগুলা আমি এত শখ করে আম্মুর সাথে এত ঝগড়া ঠিক না, মানে মানে এত ই করে যে না আম্মু কিনে দাও কিনে দাও আমি পরবো এবার, তো ই করে কিনেছি, কিন্তু আসলে কখনোই পরা হয়নি, একটা দিনও আমি পরি নাই। তো আগে যেহেতু আমরা আমি আর আম্মু একসাথেই থাকতাম, মানে বিয়ের আগে ছিলাম, তখন আম্মুই পরতো, আমি কখনোই পরি নাই। তো এই যে এই চুড়িগুলো এত সুন্দর, এই দেখেন না পরতে এমনিই এগুলা খুলে গেছে, মানে না পরতে পরতে এমন অবস্থা। তো যাই হোক, এর জন্য আম্মু বলতো হ্যাঁ তুই খালি কিনিস কিন্তু পরিস না। তো এটা আসলে আমার খুবই একটা বাজে অভ্যাস, মানে কি বলবো। তো যাই হোক, আর এই যে এরকম। আর আরেকটা আমার শখ বা খারাপ অভ্যাস আমি জানি না, মানে এমন ছিল যে আমার এমন একটা কাজ করতো যে যে জিনিসটা আমার পছন্দ সেই জিনিসটা আমার অনেকগুলা কালার থাকবে এমনটা।
তো যাই হোক, এই যে দেখেন এই একটা চুড়ি, এই চুড়িগুলো কিন্তু আগে অনেক চলতো, মানে আমাদের সময় আমি যখন ছোট মানে মোটামুটি বড় হয়েছি তখন বুঝতে শিখেছি। তো এই চুড়িগুলো কিন্তু মানে অনেক চলতো। আর এই যে যেটা বললাম, আমার একটা খারাপ অভ্যাস ছিল যে আমার যেটা পছন্দ সেটা অনেকগুলা কালার থাকতে হবে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার। তো সেরকমই আর কি, এই যে ফার্স্টে এই চুড়িগুলো কিনেছিলাম, তারপর মনে হলো যে না, এই চুড়ি এই অ্যান্টিক টাইপের এগুলো আমার থাকা দরকার। তো তারপরে আবার ভেবেছিলাম যে এই যে মানে এই চুড়িগুলাই এরকম টাইপের কালার ছিল সিলভার মতন, তো ওইটাও আমার কেনার মানে ইচ্ছা ছিল, বাট ওইটা আর আসলে নিজে থেকে আর পরে কেনা হয়নি। তো আসলে মানে একটু পাগল টাইপেরই হয়তো ছিলাম মনে হয়। কিন্তু এগুলোও সেম কাহিনী, মানে একটা দিনও আমি পরি নাই ঠিক মতন। তো আসলে বলতে গেলে এটা আসলে আমার খুবই খারাপ একটা হ্যাবিট। তো কিন্তু পরলে কিন্তু খুবই ভালো লাগে, মানে কি বলবো, কিন্তু এখন আর মানে কিনিও না, আর মানে কিনি না আসলে। এখন আসলে অনেক কিছুই কেনা আছে, কিন্তু এগুলো কিছুই পরা হয় না। তো যাই হোক, এই যে আর এই যে দেখেন এইখানে এই ঝুনঝুনি চুড়িগুলা, এই চুড়িটা তো এখান থেকে খুলেই গেছে, কিন্তু চুড়িগুলো যে আসলে এত সুন্দর, এখনকার চুড়ি কিন্তু দেখতে বেশি ভালোও লাগে না, বাট আগে যেই চুড়িগুলো ছিল আমাদের সময়, তো এই যে আর এই চুড়িগুলো কিন্তু এখন আর সেরকম কোয়ালিটিও ভালো নাই, আগে যতটা ভালো ছিল। তো এই যে আর এরকম আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে অ্যান্টিক্সের, এটা কিন্তু অনেক সুন্দর, মানে পরলে এত ভালো লাগে, কিন্তু আফসোস যে কখনো পরিই নাই আমি। ঝুনঝুনি মতন। এই যে এগুলো অনেকগুলা কালার আছে, এই তিনটা কালারই আছে। ওই যে যেটা বললাম যে আমার একটা কাজ করতো যেটা থাকবে, মানে পছন্দ আমার সেটা অনেকগুলা কালার থাকতে হবে, তেমনটা আর কি। তো যাই হোক আর কি, এই যে এই জন্য কিন্তু আমাকে আম্মু অনেক বকতো, বকতো না মানে বলতো তুই পড়িস না কেন, কিনিস খালি। কিন্তু আমি তো ওর বুঝাতেই পারি না যে না পড়ি কিন্তু আমার তো কিনতে ভালো লাগে, এই আর কি। তো যাই হোক, এই যে আর এই এগুলো হচ্ছে আমার বিয়ের আগে, আর এই যে এটা, এটা হচ্ছে আমার বিয়ের পরে। আমরা ষাট গম্বুজ মসজিদে গিয়েছিলাম। তো ষাট গম্বুজ মসজিদে একটা মেলা আছে মতন, মানে মেলা মতন আছে না, ওই যে মসজিদের পিছনে আর কি পুকুরটার এখানে। তো ওইখান থেকে হচ্ছে এটা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল। তো এটা কিন্তু সুন্দর, এটা একটু ঝুনঝুনি মতন আছে, যার জন্য কিন্তু বেশ ঝুনঝুন করে ভালোও লাগে দেখতে। এই যে আর এই তো এগুলো গেল, আর মানে এইগুলোই। আর এইগুলোও হচ্ছে আমার বিয়ের আগে, এই যে এইটা হচ্ছে আমার ফুপুর বিয়ের সময় কিনেছিলাম, মানে আমার আপন ফুপু না, বাট আমার সব রিলেটিভসে, মানে কাছেরই ফুপু, তার বিয়ের সময় লেহেঙ্গার সাথে পরার জন্য এইগুলো কিনেছিলাম। আর এই যে এগুলো হচ্ছে অনেকগুলা কালারের চুড়ি পাওয়া যেত না আগে, এরকম, এগুলো কিন্তু বেশ সুন্দর, মানে পরলে কিন্তু বেশ ভালো লাগে। তো কিন্তু আমি কখনোই পরিনি। এটা হচ্ছে আমার ফুপু আমাকে দিয়েছিল। আর এই যে এই চুড়িগুলা, এই চুড়িগুলা হচ্ছে সাদা লাল টাইপের চুড়ি, মানে এটাও খুব সুন্দর। এটা একদিন মনে হয় পরেছিলাম। আর এটা কিনেছিলাম হচ্ছে যারা হচ্ছে সাতক্ষীরা চিনেন তারা জানে যে নান্টু মিয়ার না মন্টু মিয়ার বাগান বাড়ি এরকম কিছু একটা জায়গা আছে ঘোরা সাতক্ষীরার, মানে আম বাগান আছে ওখানে, ওটা খুবই জনপ্রিয় জায়গা সাতক্ষীরার মন্টু মিয়ার বাগান বাড়ি। তো ওইখানের একটা মেলা ছিল, ওইখান থেকে কিনেছিলাম। মানে যেখানেই যাই আমার চুড়ি কিনতেই হবে, মানে এমন একটা খারাপ মানে অভ্যাস আমার। আর এই যে এই চুড়িগুলো কিনেছিলাম ইন্ডিয়া থেকে, যে যেবার ইন্ডিয়া গিয়েছি সেইবার, মানে চুড়ি না কিনে তো আমি থাকতেই পারি না। বললাম যেটা আগে থেকেই যে আমার একটা খুবই বাজে অভ্যাস, কিন্তু চুড়িগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না বলুন? এত সুন্দর সুন্দর চুড়ি কি না কিনে থাকা যায়? আমি এগুলা কয়েকটা এনেও ছিলাম এবং সেলও করেছি, সেল হয়েও গেছে, কারণ এত সুন্দর এগুলো কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। তো এই কালারটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে খুবই সুন্দর একটা কালার, এর মধ্যে এত সুন্দর একটা গ্লেজি গ্লেজি, আর স্টোনগুলোও কিন্তু খুবই গ্লেজি। তো এই যে আমি যেটা বললাম যে আমার যে কোনো জিনিস পছন্দ হলে অনেকগুলা কালার কিনি একসাথে। তো এই যে এই আরেকটা গ্রিন, আর এইটা হচ্ছে একটা হচ্ছে রেড কালার। তো এই তো এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে কিনেছিলাম, এগুলো পরেছি, এই চুড়িগুলো কয়েকদিন পরেছি। আর এই যে এটাও হচ্ছে ইন্ডিয়া থেকে, এই যে এইটা, এই যে এগুলা, মানে হচ্ছে কি এগুলো, এগুলো সবই ইন্ডিয়া থেকে কিনেছি। মানে এইগুলো চুড়ি আসলে আমাদের এখানে পাওয়া যায় না, আমাদের এখানে যেগুলো পাওয়া যায় এই যে এই এগুলো, এগুলো আমাদের দেশে পাওয়া যায়, বাট অতটা মানে ই না, বাট এগুলো কিন্তু খুবই হ্যাভি, মেটালের উপরে করা, এই যে মেটাল দিয়ে একদম মানে সুন্দর করে খুবই ভালো করে লক সিস্টেম মতন। তো এই চুড়িগুলো কিন্তু সুন্দর অনেক, আর খুবই গ্লেজি, এত গ্লেজি, মানে স্টোনগুলো খুবই ক্লিয়ার, যার জন্য আজকে খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এত শখ করে কিনেছি এই চুড়িগুলো, একটা দিনও পরিনি আসলে। তো এই তো এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার গ্রিন, বটল গ্রিন। এই চুড়ির কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমি এগুলো কয়েকটা এনেওছি, কয়েকটা সেলও দিয়েছি, তো সেল হয়েও গেছে। পরে যখন আবার বলেছে তখন আসলে আর আনতে পারিনি। আর এই যে এইটা হচ্ছে মেরুন, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে সামনাসামনি দেখতে কিন্তু খুবই সুন্দর, এখন বোঝা যাচ্ছে না, বাট দেখতে কিন্তু অনেকটা সুন্দর। এই যে, আর এই চুড়িগুলা কিনেছিলাম এই তো, এটা কয়েকদিন আগে, বিভিন্ন মানে পুঁথি দিয়ে করা। এটা যমুনা থেকে কিনেছিলাম একটা শপ থেকে। তো আর এটা হচ্ছে কয়েকটা স্টোন দিয়ে, এটা হচ্ছে আমার গায়ে হলুদের সময় আমাকে দিয়েছিল একটা চুড়ির সাথে, তো এটাকে আমি আলাদা করে রাখছি যাতে আলাদা করে পরা যায় আর কি, যার জন্য। আর এই যে এইটা হচ্ছে মালা, ওই একসাথেই কিনেছি ওই চুড়ি আর এই মালাটা। এটা কিন্তু সুন্দর, এটা আমি একদিন পরেছি অবশ্য, একদিন জামদানি শাড়ির সাথে, তো পরতে কিন্তু মানে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এই যে মানে এই যে এই দুটো একসাথেই, এক একই সাথেই কেনা। আর এই যে এখানে কিছু স্টোনের চুড়ি আছে, তো এই চুড়িগুলা আমাকে বিয়ের সময় দিয়েছিল, বিয়ের সময় আমার লাগেজে আর কি শ্বশুরবাড়ি থেকেই দিয়েছিল এই চুড়িগুলা। আর এগুলাও, এই চুড়িগুলো যে এত সুন্দর, মানে খুবই সুন্দর গ্লেজ দেয়, মানে এত সুন্দর গ্লেজ দেয়, মানে কি বলবো। কিন্তু আফসোস হয়েছে একটা দিনও পরি নাই, মানে কি বলবো আসলে আমি আসলে খারাপ। এখানে আসলে এই যে এই আংটিটার জন্য বা বেঁধে যাচ্ছে, আচ্ছা আমি এটাকে খুলেই রাখি। এই যে মানে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, মানে এটা হচ্ছে আপনার হোয়াইট আর গোল্ডেন, গোল্ডেনের মধ্যে মানে মাল্টি কালার, গোল্ডেন আর হোয়াইট। আর এটা হচ্ছে হোয়াইট, অনলি হোয়াইট, আর এটা হচ্ছে গোল্ডেন, দুটো আলাদা আলাদা আছে।
এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর, মানে পরলে কিন্তু অনেক ভালো লাগে। আচ্ছা, আর এবারে কিছু দেখাই আমার সিটি গোল্ডের চুড়ি। এই যে এই চুড়ি দুটো কিন্তু খুবই সুন্দর, এই যে বেকি বেকি মতন, আর যেখানে স্টোন মতন আছে, যে একটা গ্রিন স্টোন আর একটা হচ্ছে এই যে মেরুন স্টোন। এটা হচ্ছে আমার খালামণি আমাকে দিয়েছিল। এই তো এই চুড়ি দুটো কিন্তু অনেক সুন্দর, পরলে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু আমার হাতে অনেক বড়, যার জন্য বি আমার যখন প্রথম বিয়ে হয় তখন আমি কিছুদিন মানে পরেছিলাম হাতে এটা। আর এই যে এই চুড়ি দুটো কিন্তু অনেকটা সুন্দর, চুড়ের মতন, মানে সিটি গোল্ডের আর কি, গোল্ডের না, বাট দেখতে কিন্তু আসলে এই গোল্ডের মতনই খানিকটা লাগে, মানে কাজটা কিন্তু খুবই নিখুঁত একদম। এই যে এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা মানে সামনাসামনি দেখলে ধরার খুবই কম চান্স যে এটা কি গোল্ড নাকি গোল্ড প্লেটেড। এটাও ইন্ডিয়া থেকে কিনেছিলাম, এই যে এই চুড়িগুলোর সাথে একসাথেই ইন্ডিয়া থেকে এই চুড়িটা কিনেছিলাম। এটাও কিন্তু এই যে এই কাজটা কিন্তু অনেক সুন্দর, মানে খুবই সুন্দর ফিনিশিং এটার। আর এই যে এই চুড়িটাও কিনেছি ইন্ডিয়া থেকে, যেখানে স্টোন স্টোন আর হচ্ছে আপনার এরকম তার তার মতন, আর এই যে মিনা করা আছে, গ্রিন আর মেরুন দিয়ে মিনা করা। আর এই যে এখানে আরও কিছু চিকন চুড়ি আছে, এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর, মানে পরলে কিন্তু হাতটা অনেক ভালো লাগতো। মানে এগুলা এগুলোও পরেছি, এগুলো আমার বিয়ের পরে আমি বাসায় পরে থাকতাম কয়েকটা করে করে। আর এই যে এগুলো হচ্ছে বেকি বেকি চুড়ি, মানে বেকি বেকি মতন ডিজাইন। এটাও হচ্ছে আমাকে একটা আমার খালামুনি, মানে আমার ছোটো খালামুনি, সে দেয় কিনে। এই দুটোই উনি দেয়। আমার কাছে সবথেকে বেশি পছন্দ হয়েছে যে এই চুড়িগুলা, মানে এত সুন্দর একটা গ্লেজ দেয় না, মানে দেখলে মনে হয় যে সোনার যেই পাতলা মানে চিকন চিকন যে চুড়িগুলো আছে না, ওইগুলোর মতন লাগে দেখতে। এই তো। আচ্ছা, এইগুলো তো গেল। আর এখন যেটা দেখাবো এটা, এইটা এটা হচ্ছে খুবই একটা স্পেশাল জিনিস বলা যায় এইটা, কারণ এটা হচ্ছে বিয়ের রাতে আমাকে আমার শাশুড়ি দেয়, শাশুড়ি আম্মা দেয়। এটা উনি যখন কক্সবাজার গিয়েছিল কত সালে, মানে আমাদের বিয়ের আগে, তখন উনি হচ্ছে ওনার জন্য, তারপরে আমার ননদের জন্য, তারপর আমার জন্য, মানে আমার জন্য না, মানে আমার হাজব্যান্ডের ওয়াইফের জন্য, আমার দেবরের ওয়াইফের জন্য নিয়ে আসে। তখন তো এখন আমার সাথে বিয়ে ঠিকও হয় নাই, বা আমি মানে আমার সাথে বিয়ে হবে তা না, মানে উনি আর কি ওই চিন্তা করে আনছে যে আমি আমার বড় ছেলে বা আর ছোটো ছেলের বউর জন্য, আমার মেয়ের জন্য নিয়ে যাব, তো সেই হিসাবেই কিনছিল এটা। এটা কিন্তু একদম অরিজিনাল পার্লের, দেখ মানে দেখলে বুঝতেই পারতেছেন তাই না, যে এই যে একদম দেখেন কি সুন্দর চকচক করতেছে, মানে অরিজিনাল পার্ল একটা অন্যরকমই জিনিস, দেখছেন? মানে একটা পার্লও কিন্তু সমান না, দেখেন এইটা একটু গোল, এইটা আবার একটু মানে ইয়ার মতন, মাশরুমের মাথার মতন এমন আর কি, ছাতা মতন আর কি। মানে আসলে রিয়েল পার্ল তো এরকমই হয়, মানে এঁকি বেঁকি হয়, এটা তো আর সোজা হয় না। তো এই তো, আর চক মানে গ্লেজটা দেখা যায়, দেখতে পাচ্ছেন গ্লেজটা, মানে এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, মানে খুবই সুন্দর আসলে। এটা কিন্তু একদম অরিজিনাল, অরিজিনাল একদম মানে ইয়ে পার্লের অনেক প্রাইস তো নিয়েছিল যেহেতু এটা অরিজিনাল। আর এই যে এর মধ্যে আছে, এটাও একটা খুবই কি বলবো মানে মূল্যবান জিনিস। এটা হচ্ছে আমাকে বিয়েতে, বিয়ে মানে বিয়ের রাতে আমাকে আমার হাজব্যান্ড দিয়েছিল এই নুপুরটা, পায়েল। তার আবার পায়েল খুব মনে হয় যেন পছন্দ, সে আমাকে যখনই কিছু গিফট করে বেশিরভাগ সময় পায়েল গিফট করে। তো এই যে, আর পায়েলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন গ্রিন, তারপরে ব্লু, পিঙ্ক, রেড, তারপরে সি গ্রিন দিয়ে মানে মিনা করা, এটা কিন্তু অনেক সুন্দর, পরলে অনেক ভালো লাগে। আমাকে বিয়ের রাতে আর কি দিয়েছিল এটা। উনি আরও একটা জিনিস আমাকে দিয়েছে, এটাও পায়েল। এই যে এই এটা হচ্ছে আপনার স্টোনের, এই পায়েলটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন। এই যে এটাও কিন্তু স্টোনের, অনেক সুন্দর দেখতে, তাই না?
আর এই যে এখানে হচ্ছে একটা আছে, এটা তো ইনটেক্সের, এটা সবারই মোটামুটি আছে। বেশ সুন্দর কিন্তু, শাড়ির সাথে পরলে বেশ ভালো লাগে। এই যে এর সাথে হচ্ছে ইয়াররিং, এই তো। তারপরে আরেকটা আছে জিনিস, এটা হচ্ছে আমার কাছে খুবই ভ্যালুয়েবল জিনিস, এই যে আল্লাহর ঘর। এটা হচ্ছে আমার মামা সৌদিতে গিয়েছিল তখন এনেছিল আমার জন্য আর আমার আম্মুর জন্য একটা। এটা কিন্তু অনেক সুন্দর লাগে পরলে চেনের সাথে। ভিতরে হচ্ছে এই যে মক্কা। আর এই যে আমাদের বিয়ে তো ডিসেম্বরে হয়েছিল, আর ভ্যালেন্টাইন্স ডে তো ফেব্রুয়ারিতেই ছিল। তো এই যে সেদিন হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে এগুলা গিফট করে। এই যে এই পুরা বক্সের মধ্যে এগুলা ছিল। এই যে একটা ইয়াররিং ছিল, এই ইয়াররিং, আর একটা হচ্ছে এই যে আংটি ছিল। আংটিটা কিন্তু অনেক পছন্দ আমার, এবং আংটিটা আমি অনেক পরেওছি আংটি। তারপরে এই যে এটা, এটা হচ্ছে পায়েল, পায়েলটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে ঝুলটা কিন্তু অনেকটা, এই যে, আর কানের দুলটাও অনেক সুন্দর। আংটিটাও আমি অনেক পরেছি, কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। এই যে এখানে একটা আংটি আর পায়েল, কানের দুল ছিল। এই তো। তারপর এই তো সব কিছুই শেষ। আর হচ্ছে বাঙালি মেয়েদের যেটা সবথেকে বেশি পছন্দ চুড়ি, কিন্তু চুড়ির মধ্যেও সেটা আসলে মানে ভাগ আছে কিছু, সেটা হচ্ছে এই যে রেশমি চুড়ি। আমি কিন্তু এই চুড়িগুলো একটাও সেরকম পরা হয়নি আমার, কিন্তু তারপর ওই যে বললাম আমার একটা খারাপ অভ্যাস আছে যে আমার যে কোনো জিনিস কিনতে খুব ভালো লাগে, সব তার থেকে মানে তার মধ্যে হচ্ছে চুড়ি জিনিসটা। তো যার জন্যই এই যে মোটামুটি সব কালারেরই আছে, এই যে গ্রিন, গ্রিন কালার, পিঙ্ক, তারপর এটা কি কালার বলে এটাকে, বুঝতে পারতেছি না। এটা হচ্ছে ডিপ ব্লু, সি গ্রিন, তারপর ব্ল্যাক, তারপর মেরুন, ইয়েলো, হোয়াইট, রেড, আর এটা হচ্ছে পার্পেল। পার্পেলটা একটু গ্লেজি মতন, এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমার বউ ভাতে আমি পরেছিলাম এটা, কিন্তু এই চুড়িটা এইটা কি কালার বুঝতে পারতেছি না, মেবি পেঁয়াজ কালার হয়তো হবে। তো এই তো আমার সব কিছু কালেকশন আর কি। এগুলা আসলে অনেক দিন ধরেই গুছাবো গুছাবো করে হয়ে উঠছে না, তার জন্য মানে আজকে একটু সময় পেয়েছি তাই গুছাতে বসেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আর কিছুই না। তো এই তো ভিডিওটা মানে বেশ বড়ই হয়ে গেছে, কিছু মনে করেন না, আসলে দেখাতে দেখাতে এরকমই মানে হয়ে যায়। তো কেমন লাগলো ভিডিওটা বলেন সবাই। তো আর যদি ভালো লেগে থাকে তাহলে এটা লাইক বা সাবস্ক্রাইব করে যান। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, একটা লাইক আর সাবস্ক্রাইব আশা করছি আপনাদের সবার থেকে। তো আজকে যাচ্ছি আমি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।